হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আমার Dipika's vlog অনেক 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 welcome. তো আজকের দিনটা হলো উনিশে ডিসেম্বর, মানে আমাদের সোনুর জন্ম হয়েছিল দু হাজার আঠারোর উনিশ ডিসেম্বরে। তাই বলে আজকে আবার উনিশ ডিসেম্বর সোনুর ছয় বছরের বার্থডে। দেখতে দেখতে কী করে ছ বছর হয়ে গেল। তো এই বছর সেই রকম বড় কোনো আয়োজন নেই, সবারই শরীরটা খারাপ, যেহেতু প্রচুর ঠান্ডা, সবার ঠান্ডা লেগে গেছে, তাই ছোটো মোটো করেই ছেলে ছোটো মোটো করেই সেলিব্রেশন আর কি। দেখো জন্মদিনটা তো ঘুরে ফিরে একদিনই আসে, বারবার তো আসে না। তবে সবার জন্য সব দিনটাই স্পেশাল করতে চাইলে, কিন্তু জন্মদিনটা একটু বেশি স্পেশাল হয়, আর বিশেষ করে বাচ্চাদের জন্য। আমরা এত বড় হয়ে গেছি তবুও আমরা জন্মদিনটাকে এত স্পেশাল মনে করি, ওরা তো ছোটো, তাই বলে ওদের জন্মদিনটাও একটু স্পেশাল করার দরকার, শরীর যতই খারাপ থাক বা যাই থাক। তো এখানে দেখো দিদি দু একটা বেলুন ফুলিয়ে নিল, আর একটু সামান্য কেক কাটিং করবে আর কি, এমন কিছু না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে কী কী হয়েছিল জন্মদিনের দিন শুরু, মানে কালকের দিনটায়। এদিকে দেখো দিদি বেলুনগুলো ফুলিয়ে দিয়েছিল, আর আমি টুকটুক করে লাগিয়ে নিচ্ছিলাম, মানে একটু সুন্দর লাগার জন্য, অ্যাকচুয়ালি সুন্দর লাগার জন্যও না, জাস্ট শুনু বেলুন ভালোবাসে খেলতে বেলুন দিয়ে। দেখো ও এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক একটা একটা করে বেলুন আমার হাতে দিচ্ছে, মানে ও প্রচুর খুশি বেলুন ফুলানো দেখে, জানো তো। তো আমি এক এক করে লাগিয়ে দিচ্ছিলাম। এই তিনটে বেলুন আমি দেখো ভারতের জাতীয় পতাকা বানানোর চেষ্টা করছিলাম, বাট হয়নি, কারণ হোয়াইটের জায়গায় ইয়েলোটা ঢুকে গেছে, তো সেটা আমি ফ্যানে লাগিয়েছিলাম। আর এদিকে মা ছেলের কাণ্ড দেখো,
নীল বাগান হয়ে যায়।
দুইটা উঠছে মা গো,
বরফের দেশের পান্ডার ওজন আছে। গিফটের বাহানাগুলো হয়, কিন্তু বুড়া হাতি ছোট হাতি। P P P P A নীল বাগান নীল বাগান হো যায়। প্যাসেঞ্জার বেচনা।
তারপর আর কি এদিকে আমি কথা কথায় কথা তালে তালে দিদির মোবাইল কভারের কুকুরের কানটাই ছেড়ে দিলাম। দিদি আমাকে বলে, এই আমার কুকুরের কান কেটেছিলি, ঠাস ঠুস করে আমাকে দেয় কয়েকটা লাগিয়ে। তারপর আমি বলি, দাঁড়া দাঁড়া জোড়া লাগিয়ে দিই, কিন্তু এটা তো কোনো মতে জোড়া লাগে না, তো গেল। যাই হোক, তারপর আমি দেখো সোনুকে রেডি করিয়ে দিই, একদম ইয়েলো মাংকি বানিয়ে দিয়েছি। তো এখন আমরা যাব কেক আনতে। তো এদিকে ও ভাবছে কখন কেক আনবে, কখন কাট করবে। তো বলি চল চল ঠিক আছে, আমরা এখন গিয়ে কেকটা নিয়ে আসি। তো এবার বেরিয়ে পড়লাম। দেখো কি তাড়া, ওর কখন যাবে, আমাকে গেটটাও লাগাতে দিচ্ছে না। তো যাই হোক, গেটটাকে আবজে তাড়াতাড়ি করে আমরা কেকটা নিয়ে আসি। আর কেকটা ছিল আমার সোনুর একটা ফেভারিট জিনিস। তো কি আছে কেকের থিমটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তারা তারা আগে কেকটা তো নিয়ে আসি। এই যে দেখো ইয়েলো আর গ্রিন, বলো তো কি হতে পারে? তোমাদের কি কিন্তু আমি আগেও বলেছিলাম যে আমাদের সোনুর কি সব থেকে বেশি ফেভারিট। যাই হোক, এদিকে কটা বোমও ফুটিয়ে নিচ্ছিলাম আমি।
আমিও ফোটাবো,
দেখ।
অ্যাকচুয়ালি বাজিগুলো কিন্তু বার্থডে উপলক্ষে আনা হয়নি, সেই দিওয়ালির সময় আনা হয়েছিল, আর ফোটানো হয়নি, তাই বলে এদিকে আমি ফুটে দিয়েছি। আর ওদিকে দেখো, এদিকে ভারতের পতাকা, ওদিকে বাংলাদেশের পতাকা বেলুন দিয়ে সাজিয়েছি। আর এদিকে শুনুর ফ্রেন্ড ওরাও চলে এসেছে। এদিকে দেখো দিদি চাউমিন তৈরি করছিল, আর চাউমিনের কি গরম গরম ধোঁয়া উঠছে। অ্যাকচুয়ালি বললাম না যে সেরকম কোনো সেলিব্রেশন না, জাস্ট দুজন বাচ্চা এসেছিলো আর দিদির ছেলে, ওরা তিনজন মিলে কেক কাটিং করবে, আর ওদের জন্যই একটু চাউমিন। দেখো আজকাল দিনে কিন্তু পুরি ঘুগনি এসব বাচ্চারা খেতেই চায় না, তাই বলে আর কি দিদি চাউমিন বানিয়েছে, যা চাউমিনটা বাচ্চারা কিন্তু ভালোই বাসে। আর এদিকে দেখো অটো বানিয়েছে, অটো অটো কেক দিয়ে অটো, তবে হয়নি। আর এদিকে দেখো সবাই বিছানার উপরে উঠে বসে পড়েছে, এখন কেক কাটিং করবে। তো দিদি বলছে দাঁড়াও আগে আমি দু একটা ফটো তুলে নিই, তারপর কেকটা কাটিং করবে। কিন্তু শুনে তো অস্থির, কখন কেক কাটিং করবে, কখন কেক খাবে। ও কিন্তু কেক খেতে খুব ভালোবাসে, অন্য কিছু না। তো দিদি বলে এই দেখো কেক কাটিং করেই নিচ্ছিল, দাঁড়াও দাঁড়াও আশীর্বাদটা করে নেই তারপর। ও মানে সুস্থির নেই কতক্ষণে কেকটা কাটবে, আর লাস্টে কী হবে সেটাও তোমরা দেখতে পাবে। কেক কেটে নিজে নিজেই খাওয়া স্টার্ট করে দিয়েছে।
फूलों ने चमन से तुझको है सलाम भेजा, फूलों
Officially reached.
Right now. I don't know about nobody else, but I'm starting to like country music.
Hello.
Give love, give love. Thank you.
ও যা দুষ্টু, ওর দুষ্টুমিটা একটু কম হোক, আমি শুধু এটাই আশীর্বাদ করি। আর এদিকে দেখো আমি কাজল লাগিয়েছিলাম, তাই বলে একদম ভূতনির মতো লাগছে আমাকে দেখতে, তবে কিছু করার নেই। এদিকে দেখো একটা নকলি দুশো টাকাও পেয়ে গেছি। আমি বললি নে নে দুশো টাকা নে, তো ও নিয়ে চলে গেলো। তারপর বললে ভাই আমি নেই, আমি নাও। তারপরে এদিকে দেখো চাউমিনের জন্য ডিম ভাজা হচ্ছিলো, আর এদিকে দিদি ওইদিকে চাউমিনটা রেডি করছিলো, আর আমি তাড়াতাড়ি করে এদিকে প্লেটগুলো সাজিয়ে নিয়েছিলাম। সেই সেরকম কোনো সেলিব্রেশন না হলেও সেই মানে পাঁচ ছজন তো হয়েছে না, তো আমরা আমরাই আর কি। আর বাইরের কোনো লোকজন না, সেই ঘরে ঘরে আর কি, দিদির শাশুড়ি মা, তারপরে দিদির তারপরে সোনুর বন্ধু বন্ধুর মা, ওরাই আর কি। তো এদিকে দেখো দিদি আমাকে দিচ্ছিলো চাউমিন খেতে, সোনু নিয়ে চা তাড়াতাড়ি চলে যাচ্ছে, ও খাবে। অ্যাকচুয়ালি ও তো চাউমিন খায় না, ওই যে এগ এগ ভাজাগুলো দেখলো, সে দেখে নিয়ে দেখো সবার মাঝে গিয়ে বসে পড়লো, সবার সাথে বসে খাবে।
তো খেতে পারছিল না বলে দিদি ওকে খাইয়ে দিচ্ছিলো, আর এদিকে সবাই খাচ্ছে দেখো। তো এদিকে আমি দেখি মিষ্টিগুলো রয়ে গেছে, তাড়াতাড়ি করে মিষ্টিগুলো নিয়ে সবাইকে দিয়ে দিলাম। এরপর আর কি, এরপর আমার খাবার পালা। আমি আস্তে করে একটু কেক খেয়ে নিচ্ছি আর বেশি করে চাউমিন খেয়ে নিচ্ছি। চাউমিন খেতে কিন্তু খুব ভালোবাসি, কিন্তু সবসময় খাই না, ওই মাঝে সাঝে। আর এদিকে দেখো আমি সোনার জন্য গিফট এনেছিলাম জুতো আর চকলেট আর কি। তোমরা দেখো ওর রিয়াকশনটা দেখো।
কি আনছে মানি? দেখি, ডেয়ারি মিল্ক, চকলেট, কুকুরি। কি লিগা?
আমাদের না কি রে,
হ্যাঁ, খুলে দেখ না, দেখ খুলতেছে। পয়সা লইতেছে তো,
এটা কে মানিয়ে গিফট দিছে?
পয়সা লইছে তো।
এটা স্কুল শুধু দিছে।
এটা স্কুল শু না, কই স্কুল শু?
তারপর আর কি আমার গিফটগুলো পেয়ে এত খুশি হয়েছে। দেখো চকলেটগুলো গুনছে আর ডেয়ারি মিল্কটা পা দিয়ে চাপা দিয়ে রেখেছে যেন আমি না নেই। আর কুরকুরি তো খাওয়া স্টার্টই করে দিয়েছে। ও সব থেকে বেশি ভালোবাসে কুরকুরিকে। আর এদিকে দেখো জিজু ওর জন্য একটা গাড়ি নিয়ে চলে এসছে। অ্যাকচুয়ালি ভিডিওগুলো দুপুরবেলার, তো আমি এই ভিডিওগুলো সব থেকে লাস্টে শেয়ার করছি। এই গাড়িটা দেখো কি সুন্দর বাজেও, আর গাড়ি পাওয়া মাত্রই গাড়ি চালানো শুরু। অ্যাকচুয়ালি ও দোকানে গিয়ে পছন্দ করেছিল শুনুয়ে। আর এদিকে দেখো রাত্রিবেলা তখন বাজে ধর দশটা, তখন এসেছিলো দাদা। আর দাদাও শুনুর জন্য নিয়ে এসেছিলো একটা গিফট। কি গিফট এনেছে জানো? এই যে দেখো পড়ার জন্য টেবিল। অ্যাকচুয়ালি আমার দাদা সবসময় শুনুকে কিছু একটা দরকারি গিফটই দেয়। আর এদিকে বাচ্চা পোলাপানের উৎপাত। সো এই ভিডিওটা লাস্ট মুহূর্তগুলো এগুলোই ছিল, আর ভিডিওটা কন্টিনিউ করছি না। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমাদের শুনুরকে অনেক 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 আশীর্বাদ করে দিও, যেন অনেক বড় হয়, অনেক ভালো মনের মানুষ হয় আর অনেক পড়াশোনা করে, ঠিক আছে? তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই, ঠিক আছে? এটা হলো আমাদের সুনুর বান্ধবী, মানে দিদিদের বাড়িতেই ভাড়া থাকে, আর ওটা হলো সুনুর বন্ধু। তো কি উৎপাত বলে আর বোঝানো যাবে না। চলো বাই।